Sovana kitchen with village ফুডের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেলাম একটা নতুন রেসিপি নিয়ে। আমি আজ শেয়ার করব egg biryani রেসিপি একদম ঘরোয়া পদ্ধতিতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর আমি যখনই ভিডিওগুলো ছাড়বো সবার আগে নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটি পুরোটা দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, egg biryani বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মশলার থালা বানিয়ে নিয়েছি, আর এখানে আলু আর ডিমটা নিয়েছি, এখানে চাল নিয়েছি। এবার তোমাদের বলবো আমি কি কি নিয়েছি। এখানে আমি আদা রসুন একসাথে বেটে নিয়েছি, আর চারটে বড় সাইজের পেঁয়াজকে আমি কুচো কুচো করে কেটে নিয়েছি। এর অর্ধেকটা আমি বেরেস্তা বানাবো, তাই বেশি করে কেটেছি। আর কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা নিয়েছি। আর এদিকে আমি চারটে মিডিয়াম সাইজের আলুকে বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে চারটে ডিমকে আমি সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। এদিকে বন্ধুরা আমি চাল নিয়েছি একদম ঘরের চাল, আর এই যে এই বাটিটা মাপে আমি এক বাটি চাল নিয়েছি। চালটাকে কমসে কম চারবার আমি ধুয়েছি, অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। আর তোমরা যে কোনো চাল নিয়ে এই বিরিয়ানি রেসিপিটা বানিয়ে নিতে পারো। দেখো চালটা অনেকক্ষণ আগেই ধুয়েছি, খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এইবার এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে আমি আগে থেকেই গরম করে নিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকেও বেশ ভালো করেই গরম করে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম তার অর্ধেকটা পেঁয়াজ আমি রেখে দিয়েছি, আর অর্ধেকটা পেঁয়াজ আমি বেরেস্তা বানিয়ে নেব। তো এবার আমি পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা বেশ খানিকক্ষণ সময় ধরে কিন্তু বেরেস্তাটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই বেরেস্তাটাকে তেল থেকে তুলে নেব। বেরেস্তা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব অল্প করে একটু নুন আর অল্প করে একটু হলুদ দিয়ে দেব। এবারে আমি দিয়ে দেব যে ডিমগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম ওই ডিমগুলোকে আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ডিমগুলোকে বেশ লাল করে আমি ভেজে নেব। তোমরা চাইলে অল্প করেও ভাজতে পারো, আমার বেশি ভাজাটা একটু পছন্দ লাগে তাই আমি বেশি করেই ভেজে নিচ্ছি। তো ডিমটা কিন্তু বেশ লাল করেই ভেজে নিয়েছি। এবার আমি ডিমটাকে নামিয়ে নিচ্ছি।
ডিমগুলো নামানো হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা আলু, আর দিয়ে দেব অল্প করে একটু নুন আর অল্প করে একটু হলুদের গুঁড়ো। এবার আমি এই তেলের মধ্যে আলুটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আলুটা লাল লাল হচ্ছে। তো বন্ধুরা, আমি কিন্তু এর আগেও চিকেন বিরিয়ানি রেসিপি দিয়েছি, তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলের লিঙ্কে ক্লিক করে কিংবা লোগোতে ক্লিক করে তোমরা এই রেসিপিটা সার্চ করে দেখে নিতে পারো। তো আলুটা কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই আলুটাকে নামিয়ে নিচ্ছি। আমার কিন্তু সমস্ত উপকরণগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়ন হিসেবে 3টে তেজপাতা, আর দিয়ে দেব এলাচ, দারচিনি, লবঙ্গ। আমি এলাচের মুখগুলো বেশ খানিকটা ফাটিয়ে নিয়েছি। এবার এই ফোড়নগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। আমি অনেকটাই পেঁয়াজ কেটেছিলাম, হাফ পেঁয়াজটা আমি বেরেস্তা বানিয়ে নিয়েছি, আর যে বাদবাকি পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। তো পেঁয়াজটাকে আমি ভালো করে বেশ ভেজে নিয়েছি, বেশিও ভাজিনি, একদম হালকা করেই ভেজেছি। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা আদা আর রসুন, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কেটে রেখেছিলাম, একদম লাল আর পাকা। সেই দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কা পরিমাণ মতন, আর একদম কম করেই দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো, যেটাকে আমরা কাশ্মীরি লঙ্কা বলি। আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, আর দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ি। এবার আমি এই মশলাগুলোকে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার সময় কিন্তু গ্যাসের ভলিউম হোক বা উনুনের তাপমাত্রা একটু কমিয়ে রাখবে। এবার আমি এই অল্প আঁচে আমি এই মশলাগুলোকে কষিয়ে নেব ভালো করে। পেঁয়াজ আর টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে আর খুব সুন্দরভাবে কালারটাও এসেছে, তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা। এবার আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব।
তো বিরিয়ানির মশলাটা কিন্তু ভালো করেই কষিয়ে নিতে হবে, সে যে কোনো বিরিয়ানি হোক, egg biryani হোক বা চিকেন বিরিয়ানি হোক, মশলা কিন্তু অবশ্যই ভালো করে বানিয়ে নিতে হবে। তো মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে। এবারে আমি দিয়ে দেব বিরিয়ানি মশলা। এখানে আমি সানরাইজের বিরিয়ানি মশলাটা নিয়েছি, হাফ চামচ দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, আর হাফ চামচ দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। এবার আমি এই উপকরণগুলোকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এই বিরিয়ানি মশলাটা দেওয়ার পরে খুব সুন্দর একটা বিরিয়ানি বিরিয়ানি গন্ধ ছাড়ছে। আর অবশ্যই বিরিয়ানি বানানোর সময় বিরিয়ানি মশলাটা দেওয়ার চেষ্টা করবে। তো মশলাগুলো খুব সুন্দর কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প করে একটু ধনে পাতা কুচি আর 5টে চেরা কাঁচা লঙ্কা। আবারও একটু অল্প করে কষিয়ে নেব এই উপকরণগুলোকে। তো সমস্ত মশলাগুলো ভালো করে বেশ কষিয়ে নিয়েছি, কালারটাও সুন্দর এসছে আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এবারে আমি দিয়ে দেব ধুয়ে রাখা চাল। তো চালটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার এই চালটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। চালটা কিন্তু বেশ খানিকক্ষণ ধরে আমি কষিয়ে নেব, প্রায় 2 মিনিট ধরে কষাতে হবে চালটাকে। চালটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, কালারটাও খুব সুন্দর এসেছে। এবার আমি দিয়ে দেব, যেই বাটি মেপে আমি চাল নিয়েছি সেই বাটি মেপে আমি 3 বাটি জল দিয়ে দিচ্ছি। আমি 3 বাটি জল দিচ্ছি, যদি প্রয়োজন হয় এরপরে আমি দেব, কিংবা তোমাদেরও যদি প্রয়োজন হয় তোমরা দিতে পারো। আবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে না কড়াইয়ে চালগুলো লেগে থাকে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। তো আলু আর চালটাকে আবারও একসাথে আমি একটু মিক্স করে নিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে দেব। তো বন্ধুরা, আমি 10 মিনিট পর চলে এলাম, একটু খুলে দেখব কেমন হয়েছে। তো জলটা কিন্তু একদম কমে গেছে, একটু নাড়াচাড়া আমি করে নিচ্ছি। আর চালটা কিন্তু প্রায় 60%-এর মতন সেদ্ধ হয়ে গেছে। তো আমি আর একটু জল দিয়ে দেব, প্রায় বাটি মেপে 1 বাটির মতন আমি জল দিয়ে দিচ্ছি। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলোকে। ডিমগুলো দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি আবারও বেশ খানিকক্ষণের মতন ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও 5 মিনিট পর আমি চলে এলাম, একটু খুলে দেখব কড়াই লেগে টেগে গেছে কিনা। তো তার আগে আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু বিরিয়ানি মশলা উপর থেকে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তাগুলোকে। তো ওপর থেকে বেরেস্তাগুলো দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেব বিরিয়ানির মেন মশলা। দিয়ে দিচ্ছি কেওড়া জল 1 চামচ, আর দিয়ে দেব গোলাপ জল 1 চামচ। এই উপকরণগুলোকে আমি দিয়ে দিয়েছি। তো তোমাদের দেখাচ্ছি, তোমরা হয়তো ভাববে এমনি প্লেন জল দিয়েছি, না, আমি কেওড়ার জল আর গোলাপ জল দিয়েছি। আর বন্ধুরা, তোমাদের কাছে যদি কেওড়া জল আর গোলাপ জল যদি না থেকে থাকে তোমরা নাও দিতে পারো, এটা স্কিপ করে যেতে পারো। তো আমি এবার দেখাচ্ছি তোমাদের আলুটা সেদ্ধ হয়েছে কি না। আর কিন্তু বিরিয়ানিটা বেশি বাকি নেই, হয়ে এসেছে প্রায়। এবার আমি গ্যাসের ভলিউমটাকে বন্ধ করে দেব আর ঢাকনা দিয়ে 5 মিনিটের মতন রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, 5 মিনিট পর আমি চলে এলাম। খুব সুন্দরভাবে বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা, বিরিয়ানিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো তোমাদের একটা ভাত আমি দেখাচ্ছি, খুব সুন্দরভাবে হয়েছে আর চালগুলো কিন্তু একদম ঘেঁটে যায়নি, খুব সুন্দর গোটা গোটা ভাত হয়েছে। এবার আমি নামিয়ে সার্ভ করে তোমাদের দেখাবো। তো বন্ধুরা, আজকের এই egg biryani রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এইখান পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।